এই আছে, এবার থামেন। আমি এখন যে কথার জন্য উদ্দেশ্য করে আসছি, ভিডিওটা চালু করছেন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আসলে এই কথাটা কতটুকু ভুল, কতটুকু সঠিক, আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। এই কেবল যে আমাদের অপু ভাইকে তো আপনারা সবাই কম বেশি চেনেন, ঠিক আছে? ভিডিওটা দেখা শুরু দিয়ে দেখাইলাম, আরো ছবি আছে, আরো ভিডিও আছে, দেখাবো, শুধু একটু কথা বলি। যারা মনে করেন TikTok করে, অনেকে আছে না যে TikTok করে, যে আপনার যারা TikTok আছে যে ভিডিও দেয় পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, ষোলো সেকেন্ড, তাদেরকে বলা হয় টিকটকার। যারা ফেসবুকে রিলসে পনেরো সেকেন্ড মানে এক মিনিটের কম যত সেকেন্ডের ভিডিও দেয় সেটাকে বলে মানুষ নাকি মানে এটাকে বলে রিলস, ঠিক আছে? ফেসবুক পেজের যেটা ফেসবুক ফেসবুক যেটাই বলেন সেটাকে আবার মানুষ নাকি সেটাকে যদি আপনার শর্ট মানে ওই পনেরো সেকেন্ডে দেখে মনে হয় বলে কি টিকটকার। ইউটিউবের ক্ষেত্রে যেটা আসি, ইউটিউবের শর্টস ভিডিও এক মিনিটের মানে নিচে যেগুলো সেগুলো হচ্ছে শর্ট ভিডিও। তো ওই ভিডিওগুলো মানুষ দেখলে বলা হয় টিকটকার। টিকটকার কাকে বলে আর একজন কন্টেন্ট ক্রিয়েটর কাকে বলে সেটা আপনাদের বুঝিয়ে বলবো। যারা শুধু TikTok করে, টিকটকে অ্যাপসে ভিডিও দেয় ভাইরাল হওয়ার জন্য, এখানে কোনো সে প্রফিট পাইতেছে না বা ইনকাম করতেছে না, শুধু ভাইরাল হওয়ার জন্য। ঠিক এক কথা আমি বলি, কেউ TikTok করে মানে এই মিডিয়া জগতে ফেসবুক পেজ, ইউটিউব, TikTok করে যারা, কেউ হয় জিরো থেকে হিরো, আর কেউ জিরো থেকে আবার মানে কি টোকাই হয়, ফকিরনি হয়, সন্ত্রাস হয়, অনেক ধরনের অপরাধে কর্মকাণ্ডে লিপ্ত পারে, যা আমরা দেখি। এখন আজকে আমি যে এই যে অপু ভাই আমার পাশে যে দেখতে পাচ্ছেন, অপু ভাই এবং তার সাবেক স্ত্রী বা গার্লফ্রেন্ড যেটাই হোক আমি জানি না, দুবাইতে থাকে। তো এনাদের ভিডিও কিন্তু আমি সেই অনেক ছোটকাল থেকে যখন আমি মোবাইল চালাই তাদের ভিডিও আমি দেখি, ভিডিও আমার কাছে খুব ভালো লাগে। তো এই অপু ভাইয়ের যে আপনারা তাদের তার পরিচয় বা তার সম্বন্ধে আপনারা কম বেশি জানেন, সে কিভাবে আজকে শূন্য থেকে এই পর্যন্ত আসছে, তার আগের ব্যাকগ্রাউন্ড, আগে সে কি করতো কম বেশি সবাই জানেন, ছোটখাটো ভাবে আমি সব বলে দেব। আর এখন সে কি অবস্থায় আছে, আর একজন মানে মানে বাংলাদেশে যে পর্যন্ত শেষ পর্যন্ত লেখাপড়া করে ডিগ্রি অনার্স, তারপর যে পর্যন্ত মাস্টার্স পাস করে একটা সরকারি চাকরি, বেসরকারি চাকরি, যে চাকরি ব্যবসা বাণিজ্য যে কাজই করুক না কেন, সে যে লেখাপড়া শেষ করে যতটুকু লেখাপড়া করতে খরচ হয়েছে সেই লেখাপড়া শেষ করে যে দামি গাড়িতে চড়ে অফিস আদালতে যায় না ঘোরাফেরা করে, তার চাইতে ওই যে একটু আগে বললাম না যে যারা টিকটকার বলে মনে করেন এই মানে অবহেলা করতেছে, হাসি ঠাট্টা করতেছে, তার চাইতে দামি গাড়িতে চলে, ঠিক আছে? আমি তার প্রমাণ এখন এই এই ভিডিওতে একটু দেখেন, এই ভিডিওতে আপনি দেখবেন যে অপু ভাই তাকে কিভাবে সম্মান দিচ্ছে, সে কি গাড়িতে চড়তেছে দেখেন।
তাহলে দেখতেই পারলে পারলেন যে সে কত দামি গাড়িতে চড়ছে চড়তেছে। তো অতএব মানুষকে টিকটকার বা বা কেউ কার কপালে কি আছে, কেউ এই মিডিয়া জগতে এসে যার নিজের ধৈর্য পরীক্ষা দিয়ে সফলতা, নিজের প্রতিভা দিয়ে যে কাজ করে উপরে উঠতে পারবে, সে ছাড়া কেউ পারবে না, ঠিক আছে? আপনারা জানেন যে এই যে অপু ভাই, অপু ভাইকে কিন্তু দীর্ঘ এক দেড় বছর আগে, দেড় থেকে দুই বছর আগে পুলিশে ধরছিল। আপনারা যোগাযোগ মাধ্যমে বিভিন্ন খবরে টেলিভিশনে দেখছেন, সবাই দেখতে পাচ্ছেন। তারপর থেকে তিন মাস, এক দেড় মাস মনে হয় জেলে ছিল সম্ভবত। তার তিন চার মাস পরে তার জীবনের কেমন জানি আমি উন্নতি দেখতে পাচ্ছি এবং সে জীবনটাই পাল্টে গেছে। ভাইয়ের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। ভাইয়ের ছোটবেলা থেকে আমি একটা এই যে ছোটবেলার একটা ছবি এইখানে আপনাদের দেখতে পাবেন যে তার আগের যে এখন যে একটা ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক আগের, যখন প্রথম TikTok করে, প্রথম এইখানে কাজ করে ফেসবুকে বা ইউটিউবে, যেখানে ইউটিউবে কাজ করে, লাইকিতে আগে দেখতাম লাইকিতে, তো এই তখনকার এই ছবি, এই তখন থেকে আপনারা এই ভিডিও করে সে। তো আজকে সে যে যেরকম পর্যায়ে খারাপ করুক বা যেরকম করুক, আজকে যে পর্যায়ে আসছে তাকে বাংলাদেশের কিছু মানুষ যারা কন্টেন্ট ক্রিয়েটর এবং মিডিয়া জগতের সাথে বা যারা এইসব মানুষদের পছন্দ করে, দশ জনের মধ্যে আমি মনে করছি তাকে পাঁচ নম্বরে রাখা যায়। কারণ সে তার নিজের যোগ্যতা দিয়ে এখন পরিশ্রম করতেছে, ভিডিও করে টাকা ইনকাম করতেছে, বিলাসবহুল গাড়িতে চলতেছে, বিভিন্ন দামি দামি জায়গা অনুষ্ঠানে তাকে নেওয়া হচ্ছে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, ভালো সম্মানের জায়গা দিচ্ছে। তো এটা খুব ভালো না? এটা আমাদের বাংলাদেশের একটা গর্বের বিষয়, তাই না? তারপরে লাস্টে যে সাবজেক্টটা আমি বলতেছি, আমাদের মামুন ভাই, এই যে মামুন ভাইকে যে দেখতে পাচ্ছেন, লাইলার সাথে মাঝে একটা ই হয়েছিল, তাদের তিন মাস পর পর এক একটা মানে মানে কিরকম মানে ভাইরাল হওয়ার জন্য না কিরকম তাদের আচার ব্যবহার কিরকম আমি নিজেই বুঝতে পারি না, তারা কি শুরু করছে বা কি করে আমি জানি না। কিন্তু আমি মামুন আল মামুন ভাই এবং লাইলার সম্বন্ধে আমি কিছু বলবো না। মামুন ভাইকেও আমি যথেষ্ট সম্মান করি, ভালোবাসি, কিন্তু মামুন ভাই এর ব্যাকগ্রাউন্ডের আগের যে ভিডিও গুলো বা তার যে আগের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধেও তার মানে অপু ভাই এবং মামুন ভাই সেম অবস্থায়, কিন্তু আমি মনে করি মামুন ভাই সম্বন্ধে কোনো কিছু আমি আর বলবো না। মামুন ভাই যেহেতু যে যে করেই যা করছে না করছে আমি জানি না, কিন্তু আমাদের এই যে বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের অপর সাইডে একটা সেলুন দিছে, আমি সেলুনের উদ্ভাবনের সময় গেছিলাম, দেখছি ভাই অনেক ভালো, কিন্তু মানে সে যাই করুক না করুক একটা নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিছে, এখন সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করছে। যা মানে তার সেলুনের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপর সাইডে, পকেট গেটের ওই সাইডে, প্রিন্স কাট সেলুন। সে এই কর্মস্থলে খুব মনোযোগ দিছে, কিন্তু মাঝে সাঝে তার কিছু কর্মকাণ্ড দেখে মানে আমার কাছে খুব খারাপ লাগে। যাই হোক, এই সম্বন্ধে আর কিছু বলি না। ভিডিওটা মূলত ছিল মামুন ভাই, না সরি অপু ভাই এবং মামুন ভাই এর সম্বন্ধে, কিন্তু আমার মূল উদ্দেশ্য ছিল মামুন ইয়ে এটা অপু ভাইকে নিয়ে কথা বলার, যে আসলে কতটা তার মধ্যে প্রতিভা আর কতটা তার প্রতি মানুষের কিন্তু এখনো ভালোবাসা আছে। তার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ, ই টিকটকে গেলে তার ভিউর সংখ্যা যদি আপনি দেখেন, লাইক কমেন্টের সংখ্যা যদি দেখেন, তাহলেই বোঝা যায় যে বাংলাদেশের এবং পুরো পৃথিবীর তার কতটা সাপোর্টার এবং ভক্ত আছে, যে তাকে কতটা মানুষ ভালোবাসে। আর বেশিরভাগ আমাদের বাংলাদেশের গর্ব। তো আমি মনে করি একশো পার্সেন্টের মধ্যে যদি মামুন এবং অপু ভাইয়ের মধ্যে যদি পার্থক্য করা হয়, আমি মনে করি ষাট পার্সেন্ট হচ্ছে, সরি সত্তর পার্সেন্ট হচ্ছে আপনার অপু ভাই, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে মামুন ভাই। কারণ মামুন ভাই একটা যে বিয়ে করছে লাইলা আপুর সাথে, তার থেকে অনেক সিনিয়র, এটা এটা একটা একটা খুবই লজ্জাজনক, বা আমি এটা মনে করি না। যাই হোক, কিসের জন্য অনেকে বলে টাকার লোভে, অনেকে বলে তার জীবন পাল্টানোর জন্য, বিভিন্ন ধরনের অনেক রকমের সে অনেক, তার থেকে আমি এটা মনে করি যে লাইলা আপুর থেকে সে অনেক সুযোগ সুবিধা নিছে, যেমন টাকা পয়সা, গাড়ি বাড়ি, অনেক সুযোগ সুবিধা নিছে, যা এটা মানতে হবে। যা হোক, এ নিয়ে আর কিছু বলবো না। তো আপনাদের আমি কমেন্ট কমেন্ট বক্সে শুধু একটাই দেখতে চাই যে আপনারা কাদের প্রতি শ্রদ্ধা মানে ভালোবাসার মানুষ হিসেবে বেশি কাকে মানে প্রদর্শন করবেন, মামুন ভাই নাকি অপু ভাই? ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।